নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। সন্দেশখালিতে মাথা ফাটার পর থেকেই ইডির তদন্তকারী আধিকারিকরা যেন রণংদেহী মনোভাব নিয়ে ফেলেছেন। তারা নতুন উদ্যমে কিন্তু ঝাঁপিয়ে একেবারে একের পর এক তল্লাশি অভিযান চালাচ্ছেন। আর সেই তল্লাশি অভিযানে যাতে সেই সন্দেশখালির মতো ঘটনা না ঘটে তার জন্য বিশেষ ব্যবস্থাও নিচ্ছেন এবং সেই ব্যবস্থার মধ্যে পুরো এলাকা কিন্তু ডমিনেট করার যে ইডির মানসিকতা, সেই মানসিকতা কিন্তু এখন দেখতে পাওয়া যাচ্ছে। আর এই যে মানসিকতা, এই মানসিকতা ইডিকে কিভাবে নতুন করে নতুন উদ্যমে নতুন পথে এগিয়ে দিয়েছে তারই যেন এখন বহিঃপ্রকাশ হতে দেখা যাচ্ছে। ইডি কিন্তু এরই মধ্যে এমন একটি কাণ্ড করে ফেলেছে, এমন একটি জিনিস হাতে পেয়ে গেছে যে জিনিসকে অনেকেই মনে করছেন যে এই যে রেশন দুর্নীতি, সেই রেশন দুর্নীতির কিন্তু প্রাণ ভোমরা হয়ে উঠতে পারে সেই জিনিস। কি সেই জিনিস? ইডি সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে ইডির কাছে এমন একজন গোপন সাক্ষী এসে হাজির হয়েছে যে সাক্ষী কিন্তু গড়গড় করে সমস্ত কথা বলে দিচ্ছে। গড়গড় করে কিন্তু বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর যে বিদেশি মুদ্রার ব্যবসা, সেই ব্যবসার গোপন কথা ফাঁস করে দিচ্ছে। আর সেই গোপন তথ্য হাতে পেয়েই কিন্তু ইডির তদন্তকারী আধিকারিকরা একের পর এক সুজিত বসু, তাপস রায়দের বাড়ি হানা দিচ্ছে। কি বলেছে সেই গোপন সাক্ষী? ইডি সূত্রে যেটা জানা যাচ্ছে যে সেই গোপন সাক্ষী প্রকাশ্যে আসতে নারাজ, তিনি সামনে আসতে নারাজ, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। ইডির কাছে তিনি যেটা শর্ত রেখেছেন যে তাকে গোপন রাখতে হবে, তার সমস্ত পরিচয় লুকিয়ে রাখতে হবে এবং তিনি তার বদলে, তার পরিবর্তে ইডিকে সমস্ত তথ্য দেবেন। কিসের তথ্য দেবেন না, কিভাবে এই যে শঙ্কর আঢ্যর বৈদেশিক মুদ্রার ব্যবসা, সেই মুদ্রার ব্যবসায় এ রাজ্যের প্রভাবশালীরা কোথায় কোথায় টাকা পাঠিয়েছেন, কিভাবে টাকা পাঠিয়েছেন, এবং সেই গোপন সাক্ষীর বয়ানের ভিত্তিতেই, তথ্যের ভিত্তিতেই কিন্তু ইডির তদন্তকারী আধিকারিকরা নতুন উদ্যমে এই রেশন দুর্নীতির তদন্তে ঝাঁপিয়ে পড়েছেন। বন্ধুরা, আপনারা জানেন যে এই রেশন দুর্নীতিতেই কিন্তু সন্দেশখালীর শেখ শাহজাহানকে কিংপিং বলে মনে করছে ইডির তদন্তকারী আধিকারিকরা। কিন্তু সেই শেখ শাহজাহান এখনও ইডির হাতের ধরাছোঁয়ার বাইরে। যদিও আজকে কিন্তু সেই শেখ শাহজাহানের আইনজীবী কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চে আর্জি জানিয়েছে যে সেও নাকি মামলার একজন অংশীদার হতে চায়, মামলায় কিন্তু ভাগিদার হতে চায়। কিন্তু এদিন বিচারপতি জয় সেনগুপ্ত শেখ শাহজাহানের সেই যে আর্জি, সেই আর্জি নিয়ে কোনো সিদ্ধান্ত নেননি। আগামীকাল মামলাটির ফের শুনানি হবে, তখনই কিন্তু বিচারপতি এই যে শেখ শাহজাহানের আর্জি যে তিনিও মামলার অংশীদার হতে চান, সেই আর্জির বিষয়ে বিচারপতি সিদ্ধান্ত নেবেন। কিন্তু এদিন বিচারপতি জয় সেনগুপ্ত শেখ শাহজাহানের যিনি আইনজীবী তাকে কিন্তু ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিয়েছেন যে এভাবে আত্মসমর্পণ না করে যেভাবে চোর পুলিশ খেলা এই শেখ শাহজাহান খেলছে, তার পরিণাম কিন্তু আগামী দিনে খুবই ভয়ানক হতে পারে। এবং এভাবে গা ঢাকা দিয়ে আইনজীবী আদালতে পাঠিয়ে যদি শেখ শাহজাহান নিস্তার পাওয়ার চেষ্টা করে, বাঁচার চেষ্টা করে, তাতে কিন্তু খুব একটা আখেরে লাভ হবে না। এবং শেখ শাহজাহানের এই যে আর্জি, সেই আর্জিতেই কিন্তু এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত রাজ্যের যিনি অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তাকেও দু কথা শুনিয়ে দিয়েছেন। বলেছেন যে আপনারা কি করছেন, এখনো পর্যন্ত শেখ শাহজাহান কোথায় সেটা আপনারা খুঁজে বের করতে পারলেন না, এখন পর্যন্ত কজনকে গ্রেফতার করেছেন আপনারা? এর উত্তরে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত যদিও জানান যে চারজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু বিচারপতি জয় সেনগুপ্ত এতে মোটেও সন্তুষ্ট হননি। তিনি কিন্তু রাজ্যের আইনজীবীকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন যে পুলিশের ভূমিকায় তিনি মোটেও সন্তুষ্ট নন। যেভাবে পুলিশ শেখ শাহজাহানের বাড়িতে আজও পর্যন্ত গেল না, দরজার ভেতরে পা রাখলো না এবং পা না রেখেই যেভাবে ইডির সঙ্গে লড়াইয়ে নেমে পড়েছে, ইডির বিরুদ্ধে মামলা করছে, তদন্ত করছে, সেটা কিন্তু মোটেও বাঞ্ছনীয় নয়। এবং বিচারপতির এই যে মন্তব্য, এতেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে শেখ শাহজাহান যে কটা দিন লুকিয়ে থাকতে পারেন সে হয়তো থাকবেন, কিন্তু শেষ পর্যন্ত তাকে যে ধরা দিতেই হবে, তাকে যে আত্মসমর্পণ করতেই হবে, সেটা কিন্তু এদিন বিচারপতির কথাতেই স্পষ্ট। কিন্তু শেখ শাহজাহান লুকিয়ে থাকলে হবে কি? ইডি কিন্তু শেখ শাহজাহানকে ছাড়াই খেলা খেলতে শুরু করে দিয়েছে, খেলাই কিন্তু গোল দিতে শুরু করে দিয়েছে। আর শেখ শাহজাহানের সেই জায়গাটা নিয়ে নিয়েছে কে? সেই যে বললাম একজন গোপন সাক্ষী। আর এই গোপন সাক্ষী কিন্তু শেখ শাহজাহানের কাজটা করে দিচ্ছে। ইডি শেখ শাহজাহানকে হাতে পেলে ওই নিজেদের হেফাজতে নিয়ে যে কথাগুলো গুঁতো দিয়ে বের করত, সেই কথাগুলোই কিন্তু এই গোপন সাক্ষী গড়গড় করে একেবারে ইডির সামনে বলে দিচ্ছে। আর এই গোপন সাক্ষী নাকি ইডিকে যেটা জানিয়েছে যে এই যে শঙ্কর আঢ্যর বৈদেশিক মুদ্রার কারবার, তাতেই নাকি 20,000 কোটি টাকা এরই মধ্যে এই পশ্চিমবঙ্গ থেকে বাইরে চলে গেছে, বিদেশে চলে গেছে, দুবাইয়ে চলে গেছে। আর সেই 20,000 কোটি টাকার মধ্যে 9 থেকে 10,000 কোটি টাকা শুধুমাত্র এই বালু বা জ্যোতিপ্রিয় মল্লিকের, কিন্তু বাকি 10 থেকে 12,000 কোটি টাকা কার? ইডির সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই টাকাগুলো রাজ্যের বিভিন্ন প্রভাবশালী তৃণমূল নেতা মন্ত্রীরই, কিন্তু তাদের কোনো নথি পাওয়া যাচ্ছে না, তাদের কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। তারা কিভাবে এই টাকা শঙ্কর আঢ্যর কাছে জমা করেছেন, কোন পথেই বা এই টাকা বিদেশে পাঠিয়েছেন, সেসবের নথি কিন্তু এখন হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন ইডির তদন্তকারী আধিকারিকরা। আর সেই সব সংক্রান্ত কোনো তথ্য, কোনো প্রমাণ যদি ইডির হাতে পড়ে যায়, তাহলেই কিন্তু ইডির তদন্তকারী আধিকারিকরা মনে করছেন যে এই যে রেশন দুর্নীতি, এই রেশন দুর্নীতির কিন্তু কেল্লা ফতে হয়ে যাবে। আর শুধুমাত্র রেশন দুর্নীতিরই নয়, এই শঙ্কর আঢ্যর যে বৈদেশিক মুদ্রার কারবার, সেই কারবারের মাধ্যমে শুধুমাত্র রেশন দুর্নীতির যে টাকা বাইরে গেছে এমনটা কিন্তু মনে করছেন না ইডির তদন্তকারী আধিকারিকরা। তাদের আশঙ্কা যে নিয়োগ দুর্নীতির টাকাও কিন্তু এই শঙ্কর আঢ্যর যে ব্যবসা, সেই ব্যবসার মাধ্যমে বাইরে গিয়ে থাকতে পারে। আর শঙ্কর আঢ্য শুধুমাত্র আঢ্য ফরেক্স প্রাইভেট কোম্পানি দিয়েই এই টাকা বাইরে লেনদেন করতেন না, নানা করে প্রায় 90টি সংস্থা এই শঙ্কর আঢ্যর মাধ্যমে এই টাকা বাইরে পাঠিয়েছে বলে তথ্য কিন্তু এরই মধ্যে হাতে পেয়ে গেছেন ইডির তদন্তকারী আধিকারিকরা। আর এই 90টি সংস্থাতে কারা কারা বৈদেশিক টাকা লেনদেন করেছেন, মানে ভারতীয় টাকাকে বৈদেশিক টাকায় রূপান্তরিত করে বিদেশে পাচার করেছেন, সেই সবই কিন্তু লাগাতার নানা জায়গায় হানা দিয়ে ইডির তদন্তকারী আধিকারিকরা তথ্য জোগাড় করার চেষ্টা করছেন, প্রমাণ জোগাড় করার চেষ্টা করছেন। অর্থাৎ পরিষ্কার কথায় ইডি কিন্তু শেখ শাহজাহানকে ছাড়াই যেভাবে যে গতিতে একেবারে রেশন দুর্নীতির পেছনে উঠে পড়ে লেগেছে, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে ওই যে গোপন সাক্ষী, সেই গোপন সাক্ষী কিন্তু এখন এই রেশন দুর্নীতির একজন প্রাণ ভোমরা হয়ে উঠেছে। আর এই গোপন সাক্ষীর যেহেতু নাম প্রকাশ্যে আসছে না, কেউ তার নাম জানতে পারছে না, ফলে ইডির কাজের জন্যেও কিন্তু বেশ সুবিধা হয়ে গেছে। কেননা নাম প্রকাশ্যে এলেই তো নানা দিক থেকে নানা চাপ, নানা হুমকি, নানা হুঁশিয়ারি, নানাভাবে সাক্ষীকে প্রভাবিত করার চেষ্টা হয়। কিন্তু এই সাক্ষী গোপন থাকার কারণে, শুধুমাত্র ইডি জানার কারণে সেই সাক্ষীকে কিন্তু কেউ প্রভাবিত করতে পারছে না। আর এটাই কিন্তু এখন ইডির জন্য সবথেকে বড় হাতিয়ার হয়ে উঠেছে, যে হাতিয়ারে কিন্তু ইডি এই যে শেখ শাহজাহান সে ধরা দিল কি দিল না তা নিয়ে কিন্তু ইডি মাথা ঘামাচ্ছে না। ইডি কিন্তু এই গোপন সাক্ষীর তথ্যের ভিত্তিতে, নথির ভিত্তিতে কিন্তু তাদের যে রেশন দুর্নীতির তদন্ত, সেই রেশন দুর্নীতির তদন্ত কিন্তু গড়গড় করে এগিয়ে নিয়ে চলেছে। আর এইভাবে যদি তদন্ত এগোতে থাকে তাহলে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে খুব শিগগিরই কিন্তু তৃণমূলের বড়সড় উইকেটের পতন হতে পারে। আরও একটি বড়সড় উইকেট কিন্তু তৃণমূলে পড়তে পারে। এখন সেই বড় উইকেটটা কার, সেটাই কিন্তু দেখার। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।